বন্ধুরা, একদিন একটি সবুজ তোতা পাখি নদীর ধারের পুরনো লোহার ব্রিজের ফাঁকে নিজের বাসা তৈরি করল। জায়গাটা শান্ত, তাই সে নিশ্চিন্তে সেখানে ডিম পাড়ল। কয়েকদিন পর ডিম ফুটে তিনটি ছোট্ট ছানা বের হল। ছানাগুলো ক্ষুধায় কিচিরমিচির করতে থাকে। মা তোতা খাবার আনতে উড়ে যায়। ঠিক তখনই হঠাৎ নদীর ওপর দিয়ে একটি ট্রাক ব্রিজের ওপর দিয়ে দ্রুত গতিতে ছুটে যায়। ভারী কম্পনে ব্রিজ কেঁপে ওঠে আর তোতার বাসাটি নিচে পড়ে নদীর পাড়ে গড়িয়ে যায়। মা তোতা ফিরে এসে বাসা দেখে, পায় না। চারিদিকে পাগলের মতো খুঁজতে থাকে। শেষে নদীর ধারের কাদার মধ্যে তার ছানাগুলোকে কাঁদতে কাঁদতে দেখতে পায়। ছানাগুলোকে দেখে মা তোতা চোখের জল থামাতে পারে না। কিন্তু এত কিছু হওয়া সত্ত্বেও বন্ধুরা, কেউ লাইক সাবস্ক্রাইবই করল না।